এটা কেন আসে, যার আসে তিনি বলতে পারবেন। কারণ আমি যখন মোশাররফ করিমের সঙ্গে অভিনয় করেছি শুরু থেকে এখন পর্যন্ত আমার বরং ভালো লাগে, কারণ উনি তার পার্শ্ব অভিনেতাকে অনেক সহযোগিতা করেন এবং তিনি মানে ক্ষণে ক্ষণে প্রতিটা সিকোয়েন্সেই তার নিজের ভাবনার পাশাপাশি আমার পার্শ্ব চরিত্রে যিনি আছেন তিনি এই মুহূর্তটাকে কিভাবে ভালো করতে পারেন বা এই সংলাপটা এইভাবে দিলে কিভাবে দিলে ভালো হবে সে ব্যাপারেও তিনি সহযোগিতা করেন। এই সহযোগিতামূলক আচরণ, সহযোগিতামূলক মনোভাব তার মধ্যে আমি অনেক পেয়েছি। অনেক গুণী একজন মানুষ মোশারফ করিম নিঃসন্দেহে। নাটকে টুটুল চৌধুরী আছে, সাইকা আহমেদ আছে, সাইকা আপা, আঁখি আছে, সব অনেকেই অনেকেই ভালো ভালো অভিনয় শিল্পী এখানে কাজ করছে। ওর পালোয়ান। সবসময় বাবাদের স্বপ্ন থাকে শ্বশুর বাড়িতে সুখে থাকুক, শান্তিতে থাকুক, ভালো খেয়ে পরে বেঁচে থাকুক, আনন্দ উল্লাসের মধ্য দিয়ে দিন কাটাক, এরকম একটি প্রত্যাশা নিয়েই ছেলেটির সঙ্গে বিয়ে দেওয়া হয়। কিন্তু ছেলের মা এবং আমার জামাই অর্থাৎ ওই ছেলের বড় ভাইয়ের বউ, এরা দুজন মিলে তার সঙ্গে সবসময় ষড়যন্ত্র করে, সংসারে তাকে নিয়ে অশান্তি করার চেষ্টা করে, তার উপর মিথ্যা অভিযোগ দেওয়ার চেষ্টা করে। এইভাবে গল্পটা আগাতে থাকে এবং এক পর্যায়ে আমি সময়ের অভাবে দিনমজুর মানুষ, বাড়িতে কাজ করি, কৃষিকাজের সঙ্গে জড়িত, যখন যে কাজ পাই সেভাবে কাজ করি, কোনো মতো আমাদের সংসারটা চলে। এই কর্মব্যস্ততার কারণে মেয়েকে দেখতে পাই না, মানে মেয়ের বাড়িতে আসতে পারি না। আবার মেয়ে বাড়িতে আসতে গেলেও তো একটা খরচ থাকে, সেই খরচটাও জোগাড় করতে পারি না বিধায় আসতে পারি না। হঠাৎ করে একটা সময় আসি, এসে সে বাড়িতে আমি অপমানিত হই। তার মা অর্থাৎ আমার মেয়ের শাশুড়ি, তারপরে মেয়ের ভাসুরের স্ত্রী, এরা দুজন মিলে আমাকে খুব অপমান করে। এমনকি আমি বাড়ি থেকে, ওদের বাড়ি থেকে যখন চলে যাই তখন আমাকে চোরের অভিযোগ দেওয়া হয়। নতুনদের মধ্যে অনেক চেষ্টা আছে ভালো করার এবং সম্ভাবনাময় অনেক নতুন অভিনয় শিল্পী, ছেলে হোক মেয়ে হোক, তাদের মধ্যে আমরা দেখতে পাই অনেকেই। তো সেরকম আজকের এই নাটকে বেশ কিছু নতুন মুখ এবং তার পাশাপাশি পুরাতন সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করছি। আশিক ভাইয়ের পরিচালনা এবং রচনায় যে নাটকটি গরিবের মেয়ে, গরিবের বউ, দুঃখিত, নাটকটির নাম গরিবের বউ। নাটকের সংক্ষিপ্ত গল্প হলো আমাদের দেশের সামাজিক বা পারিবারিক সমস্যা, এরকম আমরা মাঝে মাঝেই দেখতে পাই এবং অহরহই এ ধরনের ঘটনা সামাজিকভাবে ঘটে। এই গল্পের যে নায়িকা বলতে যেটা আমরা বুঝাই, গল্পের প্রধান চরিত্র যে মেয়েটি, বাড়ির বউ, গরিবের বউ, সেই বউয়ের বাবা। আমি এই ছেলেটির উপর, অর্থাৎ আমার জামাইকে সরল বিশ্বাসে তার উপর বিশ্বাস রেখে এবং তারা ধনী, আমাদের চেয়ে অর্থনৈতিক।